যে এই কওমি মাদ্রাসা, এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার উদ্দেশ্য চারটি। এর মধ্যে এক নম্বর হলো তাওহীদ খালেস, নির্ভেজাল বিশুদ্ধ তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাওহীদ যেন মহান আল্লাহ পাকের একত্ববাদ, এটা যেন নির্ভেজাল হয়, শিরিক মুক্ত হয়। এই তাওহীদ খালেস প্রত্যেকের মধ্যে প্রতিষ্ঠা করা, এটা দারুল উলুম দেওবন্দের উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য ইত্তেবায়ে সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের পূর্ণ অনুসরণ। তিন নম্বর তাআল্লুক মা আল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক স্থাপন। চার নম্বর ইলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে নিজের জান আর মাল দিয়ে আল্লাহর কালেমা, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ। তাহলে এই চারটি দারুল উলুম দেওবন্দের উদ্দেশ্য। তো এই উদ্দেশ্যের প্রথম উদ্দেশ্য তাওহীদ খালেস, নির্ভেজাল তাওহীদ, বিশুদ্ধ তাওহীদ। অতএব তাওহীদের বিশুদ্ধতা বলতে গেলে আমাদের ওলামায়ে দেওবন্দ এই একশো উনষাট বছর যাবৎ এই ভারতীয় উপমহাদেশ ছাড়িয়ে সারা পৃথিবীব্যাপী ওলামায়ে দেওবন্দের পদচারণা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের খেদমত, আর এই খেদমতের ক্ষেত্রে শিরকের বিরুদ্ধে বলা, কুফরের বিরুদ্ধে বলা, বিদআতের বিরুদ্ধে বলা, এটা আমাদের ওলামায়ে দেওবন্দের আজীবনের জিম্মাদারি। একশো উনষাট বছর ধরে এই পৃথিবী, এই আসমান, এই জমিন বারবার হাজার বার দেখেছে শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম সর্বদাই সোচ্চার, সর্বদাই প্রতিবাদ করেছেন। মহান আল্লাহ পাকের তাওহীদ, একত্ববাদকে জীবন্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। আর কওমি মাদ্রাসার ওলামায়ে দেওবন্দের এক সন্তানই হলো আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি। বলেন আলহামদুলিল্লাহ। অতএব হযরত তাওহীদে খালেস, মহান আল্লাহ পাকের নির্ভেজাল তাওহীদ প্রমাণ করতে গিয়ে শিরকের সামান্য সম্ভাবনাময়ী যতগুলো ক্ষেত্র আছে সবগুলোকেই তিনি প্রচন্ডভাবে রদ করেছেন। আর এই রদ করতে গিয়েই আমাদের এই বাংলাদেশের মধ্যে যত্রতত্র
তথিত যত মাজার পূজা, কবর পূজা, যত ভণ্ডামি বেসরা চলতেছে, খাজার নামে, বাবার নামে, ডেকচির নামে, এরকম যত রকমের শিরিকি কাজকর্ম যেখানে যা চলতেছে, এই সব কিছুকে রদ করার জন্যই হযরত কথা বলেছেন। আর এটা তিনি নতুন করে বলেন নাই, ইতিপূর্বেও তিনি বলেছেন, এখনো বলছেন, ইনশাআল্লাহ হায়াত যতক্ষণ আছে তিনি তা বলেই যাবেন। অতএব শিরিকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম বলবেন, এটাই আমাদের ইতিহাস, এটাই আমাদের ঐতিহ্য। এই জন্য আজকে শানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্মেলন থেকেও আমরা এই কথা স্পষ্ট বলতে চাই, ভণ্ড বেসরাদের বিরুদ্ধে, শিরিক, মাজার পূজা, কবর পূজা এবং বিদআতের সমস্ত ক্ষেত্রের বিরুদ্ধে আমরা ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম বলেই যাব ইনশাআল্লাহ। এর জন্য যার যা মন চায় গালি দিয়ে, তুমি যা মন চায় তাই বলো, গালি দাও, মন্দ বলো, সেটা তোমার বিষয়, কিন্তু আল্লাহ পাকের দ্বীনের জন্য, তাওহীদে খালেসের জন্য, ইত্তেবায়ে সুন্নাতের জন্য আমরা আমাদের সর্বোচ্চ বলেই যাব ইনশাআল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ আজকে আমাদের খতিবে আজম মোনাজেরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত ইনশাআল্লাহ কথা বলবেন।